আসসালামু আলাইকুম। অনেকদিন পর ইউটিউবে ভিডিও আপলোড করছি। আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে একটু প্রেশারের মধ্যে ছিলাম, যার কারণে ভিডিও আপলোড করা একটু গ্যাপ হয়ে গিয়েছিল। আমার টার্গেট যেহেতু ৫০তম, তাই একটু স্বস্তি পাচ্ছি। আমার হাতে সময় আছে, প্রস্তুতিটা আর একটু সুন্দর করে গোছাতে পারবো। তাই যারা নতুন প্রস্তুতি শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আমার চ্যানেলের আগের ভিডিও এবং পরবর্তী ভিডিওগুলো খুবই হেল্পফুল হবে বলে আমার মনে হয়। ৪৯তম BCS এর জন্য শর্ট টাইমে কিভাবে রিভিশন করছি এবং কোন কোন সাবজেক্টগুলো আমি নোটস করছি, কোন সাবজেক্টগুলো নোটস না করলেও চলবে, আর আমার সারাটা দিন আমি কিভাবে ম্যানেজ করছি, সংসার সামলে কিভাবে টাইম বের করছি পড়াশোনা করার জন্য, সর্বোচ্চ চেষ্টাটা আমি কিভাবে করছি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। একজন মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার খাদ্যাভ্যাস। যতই ব্যস্ত থাকি, যতই চাপ আসুক, যত পড়াশোনা করি না কেন, যদি খাবার সঠিক সময়ে সঠিকভাবে না খাই তাহলে মনোযোগ ধরে রাখা একদম কঠিন হয়ে যায়। বিশেষ করে যারা BCS ক্যান্ডিডেট তাদের জন্য খাবারটা যেন শুধু পেট ভরার জিনিস না, বরং শরীর ও মনের জ্বালানি। তাই সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা এবং নির্দিষ্ট সময়ে খাবার গ্রহণ করাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর আমি সকালের খাবারটা ৯টার মধ্যে শেষ করার চেষ্টা করি। এখন আমি সকালে যেই খাবার বা ভাত খাই অথবা হালকা কিছু, যে খাবারই খাই না কেন ৯টার মধ্যে শেষ করার চেষ্টা করি। খাবার শেষ করে বসেছিলাম পড়তে। আগের দিন ছোট্ট একটা রুটিন লিখে রেখেছিলাম। আসলে পড়াশোনার প্রতি আগ্রহ বা উৎসাহ বাইরের কারো থেকে নয়, নিজের ভেতর থেকেই আসতে হবে। এজন্য আমি রুটিনটা করেছি, কিছু মোটিভেশনাল লাইনও লিখেছি, কারণ লক্ষ্য যখন চোখের সামনে থাকে তখন আলসেমি বা হতাশা সহজে দূর হয়ে যায়। তাই আমি ভেবেছি এই লাইনগুলো সবসময় আমার সামনে রাখবো, যেন বারবার মনে করিয়ে দেয় কেন আমি শুরু করছি আর কেন আমাকে এই কাজগুলো করতে হবে এবং কোথায় আমাকে পৌঁছতে হবে। এই জিনিসগুলো মাথায় রাখতে হয়। রুটিন করে আসলে ওইভাবে পড়াশোনা হয় না। ছোটবেলার মতো আজকে এটা পড়বো, কালকে ওইটা পড়বো। আমি আসলে ওইটা লিখিও নি। আমি যেই সাবজেক্টগুলো পড়বো আর কখন কোন টাইমে পড়তে পারি ওই সাবজেক্টগুলো এইভাবে লিখেছি। তো এটা বলা যায় একটা টু do লিস্টের মতো, কিন্তু আমি এটা ফলো করব। আর প্রতিদিন রুটিন করে এবং টু do list করে পড়তে পারলে খুবই ভালো হয়। অনেকদিন ধরে শুধু পড়াশোনা করছিলাম, চারপাশটা একদম অগোছালো হয়ে গিয়েছিল, ময়লা ধুলো জমে পড়ার জায়গাটা নোংরা লাগছিল। তাই ভাবলাম আগে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপর পড়াশোনার জন্য একটা শান্ত গোছানো পরিবেশ দরকার। পরিষ্কার জায়গায় বসলে পড়ার প্রতি আগ্রহ বেড়ে যায়, মনও ফ্রেশ থাকে। আর আজকে আমি মূলত নোটসগুলো করব। তো কোন কোন বিষয়গুলো আমি নোটস করব, কোন কোন বিষয়গুলো আমি নোটস করব না সেটা যদি একটু বলি, তাহলে আমি নোটস করব হচ্ছে বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, সাধারণ বিজ্ঞান, আইসিটি, বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য। আর যে বিষয়গুলো আমি নোটস করছি না সেটা হচ্ছে বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার, গাণিতিক যুক্তি, মানসিক দক্ষতা এবং নৈতিকতা। আর প্রথমে আমার বাংলাদেশ বিষয়গুলি আমি নোটস করার জন্য ধরেছি। তো একদিনে তো আর নোটস করে শেষ করতে পারবো না, আমাকে আমার এর জন্য একটু টাইম লাগবে, কারণ বাংলাদেশ বিষয়গুলি এবং আন্তর্জাতিক বিষয়গুলিতে প্রচুর পরিমাণে তথ্য থাকে যেগুলো সাম্প্রতিক থাকে, সেগুলো নতুন করে অ্যাড করতে হয়। আর বইয়ের ভাষা যদি আপনি হুবহু নোটসে তুলে ধরেন তাহলে তো আর সেটা নোটস হবে না। তো আমার নোটস করতে যেটা লাগছিল সেটা হচ্ছে আমার একটা বই, একটা যে বইটা আমি মূলত জর্জ MP3 বইটা পড়ছি। বেসিক ভিউ বইটাও ভালো, তো ওইটাও দেখতে পারেন, কিন্তু আমার কাছে নেই। আমি জর্জ MP3টাই দেখছি। আর হচ্ছে আমার লেকচার শিট, আমাকে কোচিং থেকে যে লেকচার শিটটা দিয়েছে সেটা, আর স্যাররা যে তথ্যগুলো বেশি ইম্পর্ট্যান্ট সেই বিষয়গুলো নিয়ে যে লেকচারে ক্লাসগুলো দিয়েছে সেগুলো এই খাতাতে ছিল। তো আমি সেখান থেকেও কিছু তথ্য দেখব যেগুলো আমার বইয়ে অথবা লেকচার শিটে নেই, আমি খাতাতে দেখব যে সেখানে আছে কিনা। তো এই বিষয়গুলো নিয়ে এবং সাম্প্রতিক যে বিষয়গুলো থাকবে সেটা আমি আলাদাভাবে আরেকটা ছোট খাতা বানাবো, যে প্রত্যেক মাসে আপনি যে সাম্প্রতিক তথ্যগুলো থাকে, রিসেন্ট তথ্যগুলো থাকে, সেটার জন্য আপনি কারেন্ট অ্যাফেয়ার্স অথবা পত্রিকা পড়তে পারেন এবং প্রত্যেক মাসের আপডেট আপনি ওই ছোট খাতা তে প্রতিদিনের আপডেট প্রতিদিন লিখে রাখলেন, কতটুকু আপনার জন্য গুরুত্বপূর্ণ সেই বিষয়টা লিখে রাখলেন এবং মাস শেষে যে আপনার যে মেইন নোটস খাতাটা আছে সেইখানে তথ্যগুলো অ্যাড করে দিবেন। আর কি সেইখানে মেইন নোটস খাতাতে আপনাকে কিছু জায়গা রাখতে হবে, সাম্প্রতিক বিষয়গুলি লিখে সেখানে কিছু জায়গা রাখতে হবে। আমি নোটস সম্পর্কে কিন্তু আমার ইউটিউবের কমিউনিটি পোস্টে কিভাবে নোটস করবেন বা কিভাবে আমি ধাপগুলো ফলো করছি সেটা কিন্তু আমার ইউটিউবের কমিউনিটি পোস্টে আমি দিয়ে দিয়েছি, চাইলে আপনারা দেখতে পারেন। এবং আমি কোন সাবজেক্টগুলো মানে কোন টপিকগুলো অ্যানালাইসিস করে আন্তর্জাতিক বিষয় সরি বাংলাদেশ বিষয়গুলির জন্য কোন টপিকগুলো থেকে বেশি কোয়েশ্চেন আসে সেটা অ্যানালাইসিস করে কিন্তু আমি সাজেশনটাও মোটামুটি তৈরি করেছি। আমি ওইভাবেই ফলো করছি, তো ওইটাও কিন্তু আমি আমার কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে পদ্ম ফুল। আসলে ভিডিওর প্রথমেই হয়তোবা আপনারা দেখেছিলেন অনেক সুন্দর পদ্ম ফুল ফুটেছে। তো সেই পদ্ম ফুল আমি কিন্তু পানিতে নেমে পদ্ম ফুলগুলো উঠাইনি, সেই পানির এটা পরিষ্কার করছিল মানে কিছু মানুষ ওইখানে কাজ করছিল, তো তাদেরকে বলেছিলাম, তারা আমাকে ফুলগুলো দিয়েছিল। ফুল এত সুন্দর, মানে কালারটা এত সুন্দর লাগছিল, কোনোভাবেই মানে নিজেকে আটকাতে পারিনি। তো এই ফুলগুলো ওঠানোর পর আমি ভাবলাম যে রান্না করতে হবে, দুপুরের রান্না। একটু ছাদে গিয়েছিলাম। আমাদের ছাদের উপরে অনেক ধরনের সবজি গাছ রয়েছে। তো এটা হচ্ছে পেঁপে গাছ। এই পেঁপে গাছ থেকে একটা পেঁপে নিলাম, এটা দিয়ে মানে তরকারি রান্না করব।
আমাদের পেঁপে গাছটা এতটাই লম্বা হয়েছে যে ২ তলার সমান হয়ে গেছে। মানে কিছু জিনিসকে বাড়তে দিলে এতটাই বাড়ে এবং ঠিকঠাক মতো পরিচর্যা করলে এতটাই তারা মানে সুন্দরভাবে বেড়ে ওঠে, সেটা কিন্তু বোঝা যায় পরিচর্যার উপরেই সবকিছু। তো পড়াশোনাটাও ঠিক তেমনই, আপনি যতটা নিজেকে প্রতিদিন একটু একটু করে আস্তে আস্তে পরিচর্যা করে যাবেন, আস্তে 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 চলে আসবে। প্রথমে তো মানে পড়াশোনা ওইভাবে মনে থাকে না, কিন্তু যখন আপনি আস্তে আস্তে প্রতিদিন একটু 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 করে পড়াশোনা করে এবং সেই পড়াগুলো মানে একটা সময় যে রিভিশন দিবেন, যে ধরেন আপনি ৫ দিন একটা পড়া পড়লেন, তারপর আবার একটা দিন রিভিশনের জন্য রাখলেন। রিভিশনের দিনটা হয়তো বা আপনি একটু কিছুক্ষণ রেস্ট করলেন। তো আমি দুপুরে রান্না করে খাওয়া দাওয়া শেষ করে আমি কোচিংয়ে চলে গিয়েছিলাম। কোচিং থেকে যাওয়ার পথে ভাবলাম একটু ভিডিও করি, এটা বাসায় যাচ্ছিলাম। তো বাসায় যাওয়ার পর ফ্রেশ হয়ে কিছু ফ্রুটস কেটে নিলাম, কারণ প্রথমেই বলেছি খাওয়া দাওয়াটা খুবই বেশি গুরুত্বপূর্ণ আপনার নিজের জন্য এবং মনে রাখার জন্য। এখন আমরা যে সময়টাতে পৌঁছেছি, এই সময়ে আসলে দেখা যায় কি যে পরিপূর্ণভাবে আপনি যদি খাদ্য গ্রহণ না করেন তাহলে কিন্তু আপনি কোনোভাবেই মানে মনে রাখতে পারবেন না। এই সময় আসলে পড়াটা আগের মতো কিন্তু মনে থাকে না। দেখা যায় বারবার পড়ছি তবুও ভুলে যাচ্ছি। কেন? কারণ হচ্ছে আমাদের মাথার মানে অনেক কিছু নিতে হয়, অনেক কিছু মনে রাখতে হয়, সেইখানে পড়ার জন্য জায়গাটা খুবই অল্প। এর জন্য ভালো খাদ্য অবশ্যই দরকার। আর আমি কোচিং থেকে এসে তারপর ফ্রেশ হয়ে একটু কাজ ছিল সেগুলো করে দেখি ৬টা বেজে গিয়েছে। তারপর ৬টার সময় আবার বসলাম বাংলাদেশ বিষয়গুলি নিয়ে, কারণ এটা আমি নোটস করব, এটা একটা টার্গেট আমার মাথায় রয়েছে। আর হচ্ছে এটা আমি নোটস করতাম না, এটা এর জন্যই নোটস করছি কারণ এখানে আমার কাছে মনে হয়েছে এমন কিছু তথ্য আছে যেগুলো একটু এলোমেলো, সেটা আন্তর্জাতিক বিষয়গুলোতেও রয়েছে। আমার কাছে মনে হয় যে একটু এলোমেলো, নিজের মতো করে গুছিয়ে পড়লে হয়তো বা মনে থাকবে, কারণ এই পড়াগুলো এতটাই কঠিন লাগে। তো আমার কাছে মনে হয় যে এগুলো নিজের ভাষায় লিখে নিজের মতো করে পড়লে, নোটস করলে বেশি মনে থাকবে। তবে আমি যে বিষয়গুলো নোটস করছি না সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ আসলে নোটস করার মতো কিছু নাই, সেখানে আপনি যতই নোটস করেন না কেন দেখা যাবে যে এমন কোনো একটা উদাহরণ থেকে আপনাকে কোয়েশ্চেন করা হয়েছে যেটা আপনার নোটসে ছিল না। তো আমি বলবো সেটা নোটস না করে নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটা আছে, পুরাতন বোর্ড বইটা, সেটা যদি আপনি শেষ করতে পারেন তাহলে সেই বইটাই তো নোটসের মতো কাজ করবে। বইটা তেমন একটা বড়ও না, মোটাও না, অল্প, তো ওইটা শেষ করতে পারেন। আর আমি নোটস স্কুল করব হচ্ছে বাংলা সাহিত্য, কারণ হচ্ছে বাংলা সাহিত্যতে অনেক কবি আছে যাদের সম্পর্কে অনেক বিস্তারিত পড়তে হয় না, অল্প পড়লেও হয়। আবার এমন কিছু রাইটার্স আছে যাদের সম্পর্কে আপনাকে অনেক বেশি পড়তে হবে, তাদের প্রত্যেকটা উক্তি সম্পর্কে, প্রত্যেকটা কবিতার লাইন সম্পর্কে আপনাকে জানতে হবে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম। হ্যাঁ, এদের সম্পর্কে কিন্তু আপনাকে খুব ভালো করে জানতে হবে। তো আমি এর জন্যে বাংলা সাহিত্যটা নোটস করব। আর ইংরেজি গ্রামার নোটস করার তেমন দরকার নেই, কারণ হচ্ছে ইংরেজি গ্রামারেও অনেক রুলস রয়েছে। আপনি কয়টা রুলস মুখস্থ করে আপনার খাতায় লিখলেন, আবার দেখা গেল সেখান থেকে কোয়েশ্চেন হলো না, বা রুলস মনে রাখা আসলে একটু টাফ। আমি বলবো রুলস একটা করে পড়েন, প্র্যাকটিস করেন, রুলস পড়েন, প্র্যাকটিস করেন। তো প্র্যাকটিসের জন্য বেস্ট বই হচ্ছে মাস্টার বই। মাস্টার বইয়ে প্রচুর পরিমাণে এমসিকিউ রয়েছে। আপনি একটা রুলস পড়ার পরেই দেখা যাবে তারা 6, 7টা, 10টা, 12টা করে এমসিকিউ দিয়ে দিয়েছে। তো আপনারা সেইভাবে প্র্যাকটিস করতে পারেন। আর ম্যাথ তো অবশ্যই প্র্যাকটিসের বিষয়, ম্যাথ কিন্তু আসলে নোটস করে কোনো লাভ নেই। তো যে বিষয়গুলো নোটস না করলেই হচ্ছে সেগুলো নোটস করার দরকার নেই। তো 11টা পর্যন্ত স্টাডি করার পর আমি নামাজটা শেষ করে নিলাম। দেখলাম 11টা বেজে গেছে। এখন যদি এশার নামাজটা না পড়ি তাহলে দেখা যাবে যে অনেক রাত্র হয়ে যাবে। আর ইদানিং আমি ভাবছি যে এক পাতা করে হলেও কোরআন পড়ব। তো প্রতিদিন এক পাতা করে কোরআন পড়ব। তারপর আবার আমি রাতে বইটা নিয়ে বিছানাতে নিয়ে গিয়েছিলাম, তো বিছানায় বসে বসে পড়ার জন্য। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই আমার সারাটা দিন কেটে যায়। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। অবশ্যই ধৈর্যের সাথে পড়তে থাকেন।